আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। এই তো আমরা ইতালিতে চলে আসছি, আমাদের ব্যস্ত জীবন শুরু হয়ে গেছে। আর এটা হলো আমিরাদের স্কুলের পাশে, অনেক সুন্দর লাগে বাংলাদেশের গেট ফুল। আর আসার সাথে সাথে আমিরাদের স্কুলও প্রায় বন্ধ হওয়ার টাইম হয়ে গেছিলো তখন। এই তো সব বাচ্চারা একই ড্রেস পরেছিল, সাদা আর নীল প্যান্ট পরতে হয় এটা। আর এই তো ইতালিয়ান ভাষায় অনেকগুলো কথা বলতেছিল এখানে। এখানে প্রতি বছরে একটা সার্টিফিকেট দেওয়া হয়। আর মানে এই তো বাচ্চারা যারা উপরে ক্লাস উঠে যাবে ওদেরকে বিদায় অনুষ্ঠানের মতন এটা। সব বাচ্চাদের খুব উৎসাহ সহকারে অন্য ক্লাসে বিদায় দেয়।
Motoria, quindi dall'espressione della, del corpo e poi a queste età.
এই তো বাচ্চাদের হাতে সার্টিফিকেট দিচ্ছিল। আর যারা এই ক্লাসে থাকবে তাদেরকে জাস্ট একটা সবুজ রঙের সার্টিফিকেট দিচ্ছিল। আর একটা ক্লাসে ছোট বাচ্চারা প্রায় তিন বছর থাকে, নতুন যখন ভর্তি হয় তখন। আর এই তো সবাইকে হাতে হাতে একটা সার্টিফিকেট দিচ্ছিল। আর এখানে একটা মিউজিক ছিল, তার জন্য আমি ভয়েসটা দিতে পারছিলাম না। আর অনেকগুলো রোলস থাকে যেটা কারণে কপিরাইট চলে আসে, এজন্য তেমন দিতে পারলাম না কি বলছিল এখানে। আর এখানে এতগুলো স্টুডেন্ট কিন্তু এক ক্লাসে পড়ে না, সবগুলো ভিন্ন ভিন্ন, যেমন এ বি সি তিনটা সেকশন থাকে বাচ্চাদের জন্য। এই তো সব বাচ্চারা একসাথে হয়ে ওরা সার্টিফিকেটটা কালেকশন করে। যে কোনো অনুষ্ঠানের সময় কিন্তু সবাই একসাথে হয়, এটা খুব ভালো লাগে। ওদের সব মাইস্টাররা একসাথে থাকে, খুব ভালো লাগে দেখতে আমার থেকে।
Francesco, Nicole. Vi facciamo vedere i diplomi? Amira, non è un ventaglio, fallo vedere. Bravissimi, se abbiamo fatto le foto possiamo ritornare al posto e lasciamo la scena ai bambini della sezione C. Andiamo a sedere, Zaziba, Chirolo.
Le lingue le dita, Nel mondo che mondo sarà. Sarà. Tesori nascerà.
এই তো এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো প্রায়, আমরাও চলে আসবো। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।